লাগছে,
আসতেই তো দে গার্ডারটা দে।
লাগছে চুলে।
শোনা, একবার দোকান যাবি তো?
কেন গো?
একবার খাতাটা নিয়ে আয়, কতগুলো জিনিস আনতে হবে। হ্যাঁ, আমি জিনিসগুলো লিখে দিচ্ছি, তুই গিয়ে নিয়ে আসবি জিনিসগুলো। হ্যাঁ,
কিন্তু কি করবে?
কী করবো জানিস আজকে? আজকে করবো হচ্ছে নিরামিষ ডিম।
কি করবে? নিরামিষ ডিম?
হুম,
নিরামিষ আবার ডিম হয় নাকি?
খেয়ে দেখবি কেমন হয়, বারে বারে খেতে চাইবি বুঝলি।
দেখতে ইচ্ছে। আচ্ছা,
একবার বানিয়ে দেবো, তারপর দেখবি বারে বারে খেতে চাইবি। হেয়ারবিনটা এটা নে, যা খাতাটা নিয়ে আয়।
হুম, এই নাও মা খাতা আর পেন।
হুম, আমি লিখে দিচ্ছি জিনিসগুলো, নিয়ে চলে আসবি।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম পড়েছে। আলু নিয়ে নিবি এক কেজি, একটু মিডিয়াম সাইজের দেখে নিবি।
কত? আচ্ছা
হ্যাঁ, খুব ছোটো নিবি না, আবার খুব বড়ও নিবি না। ছানা আড়াইশো নিবি, আড়াইশো গ্রাম ছানা নিয়ে নিবি।
ঠিক আছে।
মিষ্টির দোকানটা জানিস তো, ওখানে খুব ভালো ছানা পাওয়া যায়।
হুম, ওই তো ওই দিকে, হ্যাঁ, বাস স্ট্যান্ডের কাছে।
হ্যাঁ, ওখানটায় নিবি। হ্যাঁ, এখানে এসে সবজির দোকানে ওইখানে আদা নিবি, আদা পঞ্চাশ গ্রাম নিয়ে নিবি।
হুম, ঠিক আছে। হুম,
আর লঙ্কা নিয়ে নিবি, লঙ্কা পঞ্চাশ নিয়ে নিবি। টমেটো নিয়ে নিবি এক কেজি।
আচ্ছা, আর কিছু নয়?
আর কিছু না, বাকি যা লাগবে ওগুলো আছে বাড়িতে। এই কটা জিনিস তুই নিয়ে নিবি, ঠিক আছে?
আচ্ছা, হুম, আমি আমি সাইকেলে করে যাবো, নিয়ে চলে আসবো।
হুম, সাইডে সাইডে যাবি একটু, বাজারে প্রচণ্ড ভিড়।
হুম। মা,
হ্যাঁ, হুম,
দেখো লিস্ট থেকে সব এনে দিয়েছি, ঠিকঠাক আছে কিনা একবার দেখে নাও তো।
আলু, ছানা, এই তো আদা, লঙ্কাগুলো হ্যাঁ নিচে রয়েছে, টমেটো, হ্যাঁ ঠিক আছে সব। বেশ গরম পড়ে গেল বল।
প্রচণ্ড গরম, ঘেমে গেলাম পুরো।
হুম, জল খেয়ে নে, একটু বস দিই তারপর খাবি।
হুম,
দিদি ভাই, এই দিদি ভাই, দিদি ভাই একবার আয়, সোনাই চলে এসেছে দোকান থেকে।
রে যাই যাই দাঁড়া। কি
সোনাই এলো আজ জিনিসগুলো।
সব মিলিয়ে নিয়েছিস তো?
হ্যাঁ আমি নিয়েছি, দেখ একবার।
হ্যাঁ, আলু, ছানা, আদা, লঙ্কা, টমেটো, হ্যাঁ সবই তো আছে।
ছানা, আদা, লঙ্কা, টমেটো আর মশলা তো সব আছে বললি ঘরে, বাকি সব আছে, সব বানানো যাক। চল, আজ আমরা বানাবো নিরামিষ আলু ডিম। অনেকে অনেক রকমভাবে নিরামিষ ডিম বানায়, কেউ ছানার বানায়, কেউ বা আরও অন্য কিছুর বানায়। তো আমি আজকে বানাবো আলুর ডিম এবং দেখবেন এটা কত সুন্দর দেখতে হয় এবং খেতেও খুব সুন্দর হয়। চলুন বানাই, আপনারাও দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এখন সবার প্রথমে আলুগুলো পরিষ্কার করে ছুলে নেবো, একটুও যেন এর মধ্যে ছাল না থাকে, সাদাভাবে পরিষ্কার করে ছুলে নিতে হবে। আলুর সামনের দিকটা একটু বেশি অংশ নিয়ে কেটে নিচ্ছি। আলুর মাঝের অংশটা বের করে নেব।
সামান্য পরিমাণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব।
অল্প দিই বুঝলি, আর একটু নুনও দিয়ে দিই, নুনটা ভেতরে ঢুকে যাবে।
হুম হ্যাঁ, নুনও দিবি। হুম,
এইটুকু আর দেবো।
একটু দিয়ে দে। হুম,
তেলটা গরম।
একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো দশ থেকে পনেরো মিনিট হালকা আছে ভালোভাবে ভেজে নিয়েছি। স্টাফিংটা বানাতে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে এতে একটু কালো জিরে ও কাঁচা লঙ্কা প্রথমে ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম ছানা।
অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ চিনি।
দেখ দিদিভাই, হয়ে গেছে বল,
হ্যাঁ হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে।
নামিয়ে নে, নামিয়ে নে।
হ্যাঁ
এবার ভেজে রাখা আলুর মধ্যে পুরটা ভরে নেব।
নে, আমি হাওয়া করছি, তুই রান্না কর।
প্রচণ্ড গরম। এবার গ্রেভিটা বানিয়ে নেবো।
বাড়া যাচ্ছে।
গ্রেভিটা বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে নেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটু দারুচিনি। এলাচটা একটু ফাটিয়ে নিচ্ছি। এবার একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। পাঁচ সেকেন্ড মতো নাড়িয়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে একে একে দিয়ে নিচ্ছি এক ইঞ্চি মতো আদা বাটা, দুটো বেটে রাখা টমেটো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন আর এক চামচ চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নিয়ে তারপর আমি জল দেবো। ব্যাস, আর দিচ্ছি।
নিরামিষ ডিমের তরকারি। দারুণ
সোনাই আমাকে বলেছে কিভাবে করবে নিরামিষ, আমি খেয়ে দেখবি তারপর। ও সব জোগাড় এনেছে, ওকে আগে আমাকে দিতে হবে বুঝলি।
ডিমের।
গ্রেভিটা ফুটে উঠেছে, সবশেষে শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। নিরামিষ আলুর ডিম রেডি হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন তো কই আলুগুলো তো এর মধ্যে দেওয়া হলো না, তো আলুগুলো আমি এর মধ্যে দেবো না, একটু অন্যরকমভাবে করবো। তো একটা ম্যাজিক আছে, তো এখন আপনাদেরকে সেটা দেখাবো। তো আমি এখন এটা আগে নামিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গ্রেভিটা উপর থেকে দিলে পুরগুলো বেরিয়েও যায় না আর খেতেও ভালো হয়। তো দেখলেন আপনারা কত সহজ এটা বানানো, নিরামিষের দিনে একটা অপূর্ব রান্না এটা, তো খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই আপনার বাড়িতে এটা বানিয়ে দেখবেন, খেতেও অপূর্ব হয়।
নে একটা বাটি নিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ নিয়ে আসি দাঁড়া। হ্যাঁ
দে দে।
দারুণ হয়েছে দেখতে বা।
দারুণ, একদম ডিমের মতনই লাগছে। কেউ মানে দিলে কেউ বুঝতে পারবে না যে ডিম নয়। দেখ লাগছে না?
হুম খেয়ে দেখি এবার কেমন হয়েছে। হুম দেখুন দেখতে কীরকম লাগছে, পুরো ডিমের কুসুমের মতো। ডিমটা ভাঙলে যেরকম লাগে ঠিক সেই রকমই লাগছে।
কেমন হয়েছে রে?
দারুণ।
দারুণ না?
হুম
কি সুন্দর লাগছে দেখ, মনে হচ্ছে একদম কুসুম।
খেয়ে দেখ, তোকে দেখায় ঝাল নুন মিষ্টি। হুম
দারুণ হয়েছে রে।
দারুণ হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো আজ এই পর্যন্তই, আপনার সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।